ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জামিয়া রহমানিয়ার দ্বিতীয় রজনীর শেষ লগ্নে এসে হাজির হয়েছি। জামিয়া রহমানিয়ার ডাইরেক্টর সাহেব আছেন, আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ জনাব পীর আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাজুল আলী, এবং এত সময় ধরে যিনি এই সুন্দর পরিবেশকে তৈরি করে প্রত্যেকের বক্তাদের কাছে তুলে দিচ্ছেন, তিনি হলেন আমারই ভাই জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব হুজুর, এবং এই জামিয়া রহমানিয়ার সেক্রেটারি, প্রেসিডেন্ট থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে যত ভক্তবৃন্দরা এখানে এসছেন, এবং এই মাদ্রাসার ছাত্র ভাইরা যারা আছেন, এবং দিক দিক থেকে যে সকল ছাত্ররা আছে বা আসতে পারেনি বা এসেছেন, তাদের গার্জেনরা এসছেন, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ তরফ থেকে জামিয়া রহমানিয়ার মাঠে এসে সকলকে মোবারকবাদ জানাই। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখানে যারা বসে আছেন আমি দেখতেই পাচ্ছি 70% আলিম ওলামা হাফিজ সকলে বসে আছেন। আজকে জামিয়া রহমানিয়ার যে প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আমাদের ঘরে কবুল করেছেন। আমরা সেইভাবে আসি, সেইভাবে শ্রবণ করি, এবং এর ওসিলায় আল্লাহ যেন আপনাকে আমাকে উভয়কে যেন জান্নাতি বলে আল্লাহ যেন কবুল করেন। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। বলার কিছু নাই আর ভাবারও কিছু নাই। এক নম্বর হলাম আমরা আল্লাহর বান্দা, এবং আমরা আখেরি নবী মোহাম্মদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি আমরা এখানে বসে আছি। বিশেষ করে আজকে জামিয়া রহমানিয়াতে এসে বলে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা চিনেছি কোরআন এবং হাদিস থেকে, ইজমা এবং কিয়াস থেকে, যে রসুলকে তৈরি না করলে এত বড় পৃথিবী তৈরি হতো না, আমরা প্রত্যেকেই জানি। সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কোরআন সুন্নাহ নিয়ে আমরা চলাফেরা করি। বিশেষ করে আজকে যারা আমরা এখানে বসে আছি, আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জীবনে কোনোদিন বাচ্চা বয়স থেকে কোনোদিন ঝগড়া চাইনি, মারামারি চাইনি, দ্বন্দ্ব চাইনি, ফিতনা চাইনি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাল্য বয়স, আপনাদের ইতিহাস প্রত্যেকের জানা আছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এমন সময় আমার রসুল পাকের কাছে রসুল পাক চাচা তিনি একদিন একটা বিরাট বড় একটা আল্লাহর বাইতুল্লাহ ঘরের হাজরে আসওয়াদ পাথরকে নিয়ে যে একটা সমস্যা ঘটেছিল আপনাদের প্রত্যেকে জানা আছে। সেই সমস্যাকে যখন নিয়ে তারা যখন চারটে গোষ্ঠীর মধ্যে কন্দল হবে, মারপিট হবে, দ্বন্দ্ব হবে, এমন সময় তারা চিৎকার করে, এমন সময় রসুল পাক চাচা বলেছিল, আজকে আমরা মারপিট করবো ঠিক কথা, যে দল জিতবে সে আজকে হাজরে আসওয়াদ পাথরটাকে ওই জায়গায় নিয়ে রাখবে ঠিক কথাই, কিন্তু আমার একটা ভাইপো আছে, তার নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার চিন্তা ভাবনা হলো খুব ভালো। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, আমার রসুল পাকের দরবারে গিয়ে আমার রসুল পাকের কাছে গিয়ে এমন সময় বললে, ভাইপো মোহাম্মদ, আমি তোমার কাছে আসলাম। সঙ্গে সঙ্গে বললেন, চাচা এই বলে আমাকে লজ্জা দেবেন না। বলে কেন? বলে আপনারা আমাকে ডাকবেন, আপনার কাছে আমি যাব, আপনি আমার কাছে আসছেন, এই ব্যাপারটা কি? বলে না বাবা, একটা বিপদে পড়েছি, এটা আমাদের একটা আমার একটা বড় সমস্যার মধ্যে পড়েছি, এই সমাধান তোমাকে করে দিতে হবে। তখন বললেন কি ব্যাপার? যখন সব প্রত্যেকটা জিনিস কথাবার্তা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি মারপিট চাই না, আমি দ্বন্দ্ব চাই না, আমি মারপিট চাই না। বলে এটা সমাধান হবে কি করে? তখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা কটা দল আছেন? বলে আমরা চার গোষ্ঠী এখানে আছি। বলে আপনার চার দল প্রত্যেকে বাড়ি চলে যান, বাড়ি যাওয়ার পরে আগামীকালকে সবে সাদেক সকালবেলায় আপনারা যে যে দল প্রথমে আসবে, যেই ব্যক্তি এখানে প্রথম আসবে, সেই কিন্তু হাজরে আসওয়াদ পাথরটাকে নিয়ে আল্লাহর বাইতুল্লাহ ঘরে লাগাবে। প্রত্যেকটা দল এক বাক্যে মেনে নিলেন যে ঠিক কথাই বলেছেন, চলো প্রত্যেকে আমরা যাই। এমন সময় দেখা যাচ্ছেন প্রত্যেকটা দল বাড়ি চলে গেলেন। সকাল হয়েছে, এমন সময় সুবহে সাদেকের সময় কোনো ব্যক্তি আসেনি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম আসলেন। চারটে দলের মধ্যে যত মানুষ আসছেন প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসা করছে কে প্রথম আসলো। প্রত্যেকেই বলছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। চার গোষ্ঠীর মধ্যে যখনই তারা আপনার কেউ শুনতে পেয়েছে সকলে চলে এসে হাজির হয়ে গেল। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় বললেন যে চার গোষ্ঠীর মধ্যে লোকজন সবাই চলে এসেছেন। বলে অবশ্যই আমরা এসেছি। যখনই আসলেন, আসার পরে বললেন একটা চাদর নিয়ে আসেন। চাদর নিয়ে আসার পরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চার গোষ্ঠী যারা মেন আছেন আপনারা চারজন ধরুন। চারজন ধরার পরে বলে আরো যতজন আপনার সঙ্গী আছেন তারা আপনারা সকলে ধরুন। ধরবার পরে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন সময় বললেন, এই একটা ছোট্ট কথা বলি, এই পাথরটাকে কি আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনারা যদি হুকুম দেন, আদেশ যদি দেন, তাহলে এই পাথরটাকে কি এই চাদরের মধ্যে নিয়ে রাখতে পারি? বলে অবশ্যই রাখুন। রাখার পরে সকলে মিলে একসঙ্গে গেলেন। যাওয়ার পরে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা যদি সকলে যদি এক বাক্যে বলেন আমি পাথরটাকে আল্লাহর কাবা ঘরে লাগাবো, সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে বললেন, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি এত সুন্দর সমাধান দিতে পারো, তোমার মতো দ্বিতীয় মানুষ আমরা দেখতে পাইনি। তুমি পাথরটাকে নিয়ে তুমি ওই জায়গায় লাগিয়ে দাও, আমাদের মনের মধ্যে কোনো একটু কিঞ্চিত পরিমাণ আমাদের কষ্ট, ব্যথা, বেদনা কিছুই আমাদের রই নাই। আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার কথা দেখে, তোমার কাজ দেখে আমরা প্রত্যেকে খুশি হয়ে গেছি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে বাংলার মানুষ যারা এখানে বসে আছেন, আজকে বলুন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তানার অবদানকে আমরা এখানে ভুলতে পারি নাই। আল্লামা বসিরহাটের হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার অবদান আমরা ভুলতে পারি নাই। যত আল্লাহর ওলিরা এখানে দুনিয়া এসেছেন তাদের অবদান আমরা ভুলতে পারি নাই। আজকে বাংলার মানুষ যারা আমরা এখানে বসে আছি, গোল পাঞ্জাবি পরে বসে আছি, মাথায় গোল টুপি দিয়ে বসে আছি, মুখে দাড়ি রেখেছি, 80% আর 95% আমার ফুরফুরা সেই মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর অবদান।
অবদান। ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় আলেম হয়েছিলেন, চারটে ভাষায় তিনি জ্ঞান অর্জন করেছিলেন। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে শরিয়াতের শিক্ষা পেয়ে আধ্যাত্মিকতা তিনি তৈরি করে ইলমে বাতিনি শিক্ষাকে তিনি আগিয়ে নিয়েছিলেন। আজকে এইভাবে আল্লামা হিন্দ হুজুর রহমতুল্লাহ থেকে শুরু করে পানিগোবরা হাফেজ সাহেব হুজুর থেকে শুরু করে যত বড় বড় মনীষীরা ছিলেন, যত বড় বড় আলেমরা ছিলেন, তারা কিন্তু ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহিকে তারা কিন্তু একভাবে দেখেছেন, এইভাবে রাস্তা দেখিয়েছেন, সেই রাস্তা ধরে গেছেন। আজকে চিন্তা করতে পারেন, আসামের মুখে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আছেন, আল্লামা হিন্দ বসিরহাট আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি রয়েছেন, আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ রয়েছেন। গরুর গাড়ি করে ইসলাম প্রচার করার জন্য এমন সময় মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা যাচ্ছেন, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব হয়ে গেছে, মাগরিবের নামাজের পরে যাচ্ছেন, অন্ধকার হয়ে গেছে। এমন সময় মোষের গাড়ি যিনি চালান, মোষের গাড়ি গাড়োয়ান, সে বলছে, হুজুর সামনে পোকা আছে, আমি যাব না, সামনে পোকা আছে, আমি যাব না। তখন মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি আল্লামা হিন্দ হুজুরকে বললেন, নিসারউদ্দিন সাহেব হুজুরকে বললেন, কি ব্যাপার, পোকাটার মানের অর্থ কি একটু জানুন? এমন সময় মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি 2-3 মিনিট পরে বললেন, বুঝেছি, সামনে বাঘ রয়েছে, সামনে বাঘ রয়েছে, যাওয়া যাবে যাবে না। এই বসিরহাট আল্লামা হুজুরকে বললেন, মৌলানা বড় মৌলানা সাহেব, নেসারউদ্দিন সাহেব, আজকের এই মোষের গাড়ির পাইলটকে, গাড়োয়ানকে মিডিলে বসাও, মিডিলে বসাও, আর আমি আবু বকর, আমি আজকে গাড়োয়ান হব। এমন সময় মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি মোষের গাড়িকে তাড়াচ্ছে, মোষের গাড়ি যাচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন দুটো বাঘ দুদিকে রয়েছে, দুদিকে দুটো বাঘ। এমন সময় দেখা যাচ্ছে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দিকে ডান দিকের বাঘটা তাকিয়ে বিড়ালকে আদর করলে যেরকম মায়া করে মুখটাকে গুজে নেয়, একটা বাঘ মাথাটাকে গুজে নিয়েছে, আর দ্বিতীয় বাঘটা আস্তে আস্তে সুরসুর করে চলে যাচ্ছে। আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছেন, অনেকটা দূরে যাওয়ার পর আমি দেখছি ওই বাঘ কিন্তু চুপচাপ মাথায় হ্যাট করে রয়েছে, আমার মুজাদ্দিদ জামানের দিকে তাকাতে পারলো না, আমাদের গাড়ির দিকে, আমাদের মোষের গাড়ির দিকে তাকালো না। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে বলুন, বুঝুন, আজকে আমাদের জানার দিন। সেই মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বাড়ির সন্তান ছিলেন, তার পাঁচটা আওলাদ, পাঁচ আওলাদ, তার পাঁচ আওলাদের 32টা আওলাদ। আমি দেখেছি তাদের ভিতরে এলেম, তাদের ভিতরে আকায়েদ, তাদের ভিতরে আকীদা যেভাবে ছিল, আজকে আমরা প্রত্যেকে সেই ভারসাম্য হারিয়ে ফেলছি। তারই জন্য বাংলার মানুষদের আমি সচেতন করতে এসেছি আজকে। খবরদার, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। একত্ববাদ। আমাদের কোরআন কটা? এটা আওয়াজ দিয়ে বলবেন, জোরে বলবেন কিন্তু, কারোর মুখটা বন্ধ থাকে, উচ্চ আওয়াজে বলেন, কোরআন কটা, নবীর হাদিস কটা? হ্যাঁ, আচ্ছা, আমাদের দেশে জোহরের নামাজ 4 রাকাত, তাই তো? ফরজ নামাজ জোহরের ফরজ কয় রেখাত? জোরে বলুন। আচ্ছা, সৌদি আরবে কয় রেখাত? 6 রেখাত, 4, সর্ব জায়গাতেই 4 তো। আমরা যে এখানে বসে আছি, আমরা এক তো নাকি? আর জোরে বলুন। হ্যাঁ, আমরা যদি এক হই, আমরা কোরআন হাদিস ইজমা কেয়াসের মানুষ, আমরা এক। আমাদের ভ্রাতৃত্ব, আমাদের ভালোবাসা একটা জায়গায় থাকবে। খবরদার, এই ভ্রাতৃত্ব থেকে যারা ভাঙতে আসবে তাদের হাত নয়, তাদের পা নয়, তাদের ঘর আমরা গুঁড়িয়ে দেবো একদম, সে যেই হোক না কেন। আজকে আছে, আজকে ইসলামটাকে দলবাজি করে আজকে শেষ করার জন্য আজকে আমার মতো কিছু পীরজাদা, পীর সাহেব, আলেম লেগে পড়েছে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই, এ আলেম সমাজ, এ পীর সাহেব, পীরজাদা, আজকে আমি কিছুই চিনি না আপনাদের কাছে। আমি একটাই জিনিস চিনি, আল্লাহর কোরআন হাদিসকে আমি চিনি। ইজমা এবং ক্লাসের মধ্যে, এই আপনার ডাইসের মধ্যে যদি আপনি পড়ে থাকেন, আপনাকে মেনে নেব অন্তর থেকে, কলব থেকে, হৃদয় থেকে। আর যদি ওই ডাইসের মধ্যে না পড়েন, আপনার মতো পীরজাদাকে সব সাহেব মানি না, পীর সাহেবকে আমি মানি না, কাউকে মানি না। কেন? আমি দেখে নিয়েছি, খালি আমাদের মধ্যে খালি দ্বন্দ্ব, ঝগড়া, কাটাকাটি, ফেতনা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না। তারই জন্য নওজোয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে সুন্দর জায়গায় আসছে, ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না। তারই জন্য আমি প্রত্যেককে বলবো, যতগুলো ভাই এখানে বসে আছেন, গার্জেন পক্ষ বসে আছেন, খবরদার, আপনাদের আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন। খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না। আমি গত 9 ডিসেম্বর থেকে আমি জামিয়া রহমানিয়াতে এসেছিলাম, আর আজকেও জামিয়া রহমানিয়ার সঙ্গে সম্পর্ক আছে এবং সারা জীবন আমার জীবন যতদিন আমি বেঁচে থাকবো এই সম্পর্ক ইনশাল্লাহ রেখে যাব। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। কেন আমরা আজকে একতার আমি ডাক দিয়েছিলাম, সেই ডাক পরিপূর্ণ কমপ্লিট হয়েছে। অনেকে বলবেন কিভাবে বুঝলেন? মনের একতা হলো সব থেকে বড় একতা, অন্তরের একতা হলো সবথেকে বড় একতা। আজকে আপনারা যারা এখানে আছেন, খবরদার দল বল নির্বিশেষে এক হয়ে এবং জামিয়া রহমানিয়া এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামায়াতের যত সদস্যরা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নীতি নিয়ে চলাফেরা করুন এবং আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হোক, ফুরফুরা শরীফে ছুটতে হবে না, ছুটতে হবে না ফুরফুরা শরীফে। আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুফতি সাহেব হুজুর আছেন, তানার কাছে বসে আপনার নিজের মনের সমস্যা, আপনার ইচ্ছাগুলো, যেগুলো আপনার প্রয়োজন আছে, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি একজন ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুফতি সাহেব হুজুরের কাছে আপনি যদি বসেন, শরীয়ত থেকে শুরু করে, কোরআন থেকে শুরু করে, ইজমা থেকে শুরু করে, কেয়াস থেকে শুরু করে, যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন। কেন? আল্লাহ পাক তানাকে সেই যোগ্যতা দান করেছেন এবং আল্লাহ পাক তানার হায়াতকে দারাজ করুক। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ। তিনি দিনকে দিন, রাতকে রাত কি কষ্ট করে। আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম, ঘুমিয়েছেন? বলে হুজুর 2 ঘন্টা ঘুমিয়েছি। চিন্তা করেছেন? কমপক্ষে একটা মানুষের 8 ঘন্টা 9 ঘন্টা ঘুম না হলে শরীর অসুস্থ, বিমার। তিনি আজকে কি করছে, কেন করছেন? একটাই কারণ, ইসলাম যেন টিকে থাকে, শরীয়ত যেন টিকে থাকে, আকায়েদ যেন টিকে থাকে, আকীদা যেন টিকে থাকে, এবং আমরা যে আহলে সুন্নতুল জামাতের মানুষ, আমাদের ঘরে কেউ না যেন আঘাত করতে পারে। আজকে আমি বুঝতে পারছি ফুরফুরা শরীফের টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ছিলেন মৌলানা আবুল কাসেম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন প্রায় 2-2.5 বছর হলো। আজকে আপনাদের জামিয়াতে এসে আমি আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছি, যদি কারোর কোনো মাসলা, কোনো ফতোয়ার প্রয়োজন হয়, এদিক ওদিক অনেক সময় বলেন ফুরফুরা মাদ্রাসায় যাই ফতোয়াটা নিয়ে আসি। আজকে বাই ক্যামেরা সর্ব জায়গার মানুষ শুনতে পাচ্ছেন। আমি প্রত্যেককেই বলবো এদিক ওদিক না গিয়ে জামিয়া রহমানিয়াতে এসে মুফতি সাহেব হুজুরের কাছে ফতোয়া ফেলে দেন, উনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ফুরফুরা মাদ্রাসায় এখন ফতোয়া নিতে গেলে অনেক আলেম ওলামারা আছেন, এ বলে হ্যাঁ, ও বলে না, ও বলে ঠিক, ও বলে ঠিক, একদম নয়। পরিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আমি স্বজ্ঞানে স্বইচ্ছাই বলে গেলাম, ফতোয়াগুলোকে সারা শরীয়ত অনুযায়ী চলবার জন্য অবশ্যই মুফতি সাহেব হুজুর তিনি যেভাবে বলবেন সেইভাবে চলার চেষ্টা করবেন। কেন কোন মানুষের ভেতরে কি জিনিসটা কাজ করে সেটা কিন্তু মানুষের মুখ দেখলে চেনা যায়, মুখ দেখলে চেনা যায়। তারই জন্য খবরদার, মারপিট নয়, দ্বন্দ্ব নয়, ঝগড়া নয়, কাটাকাটি নয়। আমরা কি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে মানি তো নাকি গো? আরে জোরে বলেন, হাতটা তুলে দেখাবেন একটুখানি, প্রত্যেকে হাতটা তুলে দেখাবেন। মুজাদ্দিদ জামানকে মানি, তার পাঁচটা আওলাদকে মানেন না? আরে জোরে বলুন, শোনেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তাকে আপনাকে কলজে দিয়ে মারি, তার পাঁচ আওলাদকে কলজে দিয়ে মারি। যারা বড় বড় আলেম ছিলেন, জাননেওয়ালা ছিলেন, তারা আজকে আর দুনিয়াতে নাই। আজকাল কিছু পীরজাদা বেরিয়েছে, গাল গাম মুখের ভাষা জ্ঞান নেই, সেইভাবে তারা চলাফেরা করে। খবরদার, ওই রকম পীর সাহেব পীরজাদার দিকে তাকাবেন না, তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুনাহ হতে পারে। যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন। বাপের বেটা যদি কে থাকো, ভাই ক্যামেরা বলে যাচ্ছি, আমি কাউকে ভয় করি না, আমার আল্লাহকে ছাড়া। মুখে খালি হই হই করলে হবে? হ্যাঁ, ফতোয়ার কি জানেন আপনি? হ্যাঁ, ইসলামের কি জানেন? ইসলামের কোরআনের কি জানেন? কোরআন সম্পর্কে জানলেন না, ইসলাম সম্পর্কে জানলেন না, শরীয়ত সম্পর্কে জানলেন না, কাকে কাফের, কাকে কুফুর, কাকে অমুক অমুক। আরে ফতোয়া চায়ের দোকানের মতো ফতোয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে। খবরদার, আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না। আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন। আল্লাহ আপনাকে আমাকে উভয়কে আল্লাহ পাক কবুল করুক। কেন কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি, সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি।
বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না যেতে পারি, সকলকে চলতে পারি।
সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। তা যাই হোক, অনেক কথাবার্তা বলেছি, আর বেশি কিছু বলবো না।
যাই হোক, অনেক কথাবার্তা বলেছি, কিছু বলবো না।
আপনার আজকের দ্বিতীয় রজনী, আগামীকাল শেষ দিন, বহু মানুষ হবেন।
আপনার আজকের রজনী, আগামীকাল শেষ দিন, বহু মানুষ হবে।
আপনারা যারা এসেছেন পরস্পর ভাইরা আবার সকলে আসবেন, ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন।
যারা এসেছেন সকলে আসবেন, ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন, শেষ মাত্রা দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন, চলাফেরা ইনশাআল্লাহ।
শেষ মাত্রা মুফতি সাহেব হুজুর কী দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন, সেটাকে নিয়ে চলাফেরা করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ যদি হায়াতে রাখেন, সকলের জন্য দোয়া করি।
বেনিয়াজ যদি হায়াতে রাখেন সকলের জন্য দোয়া করি।
শবে বারাত হয়ে গেছে, শবে বারাতের পরে আমরা এই জায়গায় হাজির হয়েছি।
শবে বারাত হয়ে গেছে, শবে বারাতের পরে হাজির হয়েছি।
সামনে ফুরফুরা শরীফের ইসালে সওয়াব আপনার মনে আছে, আপনার 21, 22, 23, আপনার 5, 6, 7 রমজান, সকলকে আমি দাওয়াত দিয়ে গেলাম, প্রত্যেকে যাবেন, ইসালে সওয়াবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন, দাওয়াত দিয়ে গেলাম।
সামনে ফুরফুরা শরীফের মনে আছে আপনার 22, 23, আপনার রমজান, দিয়ে গেলাম, থেকে যাবেন, সবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন, দাওয়াত দিয়ে গেলাম।
আপনারা সকলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার, এটা আমার দাওয়াত নয়, এটা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ দাওয়াত।
আপনারা সকলে জামান দাদা হুজুর কেবলা, এটা আমার দাওয়াত নয়, এটা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দাওয়াত, সেই দাওয়াত গ্রহণ করবে।
সে দাওয়াত আপনারা সকলে গ্রহণ করবেন, যে যেরকম পারে ভাবেন, মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে যাবেন।
যে যেরকম পারে ভাবে মহব্বতের সঙ্গে সঙ্গে যাবে।
খবরদার ঐক্য ঠিক রাখবেন, একতা ঠিক রাখবেন এবং পরস্পর ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই বা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের ভাই ভাই হতেই পারে, মানুষ মাত্র একটুখানি দ্বিমত হতে পারে, সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবেন।
খবরদার, ঐক্য ঠিক রাখবেন, একতা ঠিক রাখবেন। ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই বা অল ইন্ডিয়া ভাই হতেই পারে, মানুষ মাত্র একটুখানি দ্বিমত, সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবে।
এবং পরস্পর ভাই ভাই যখনই দেখা হবে, হ্যালো ভাই অমুক ভাই বলছেন, আপনি যদি বুঝতে পারেন যে আমি অমুক ভাইকে ফোন করছি, তাকে সঙ্গে সঙ্গে সালাম দেবেন।
ভাই ভাই দেখা হবে, হ্যালো ভাই অমুক ভাই বলছেন, বুঝতে পারেন করছি, সালাম দেবেন, কালাম।
আসসালাম ও কাবলাল কালাম। আমার রসুল বলছেন কথা বলার আগে তোমরা সালাম দাও।
রসুল বলছেন সালাম দাও।
তা আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন তখন কিন্তু সালামটা বিনিময় করবেন তাতে।
আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন সালামটা বিনিময় করবেন তাতে।
এবং যদি কারোর সঙ্গে কোনো দিন অনেক দিন দেখা হয় না, যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে যদি বলে বেড়ায়, অবশ্যই আপনাদের বলে যাচ্ছি, আপনাদের এই জামিয়া রহমানিয়াতে বলে যাচ্ছি, আমার নামে কেউ যদি কোনো সমালোচনা করে, কেউ যদি কিছু বলে, অবশ্যই আমাকে বলবেন।
এবং যদি কারোর সঙ্গে কোনো দেখা হয় না, যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে বলে বেড়ায়, অবশ্যই আপনাদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাচ্ছি, আমার নামে কেউ সমালোচনা করে, কেউ যদি কিছু বলে, অবশ্যই আমাকে বলবেন, আমি কিন্তু ওই ব্যক্তি নই, ওই ব্যক্তি নয়।
আমি কিন্তু ওই ব্যক্তি নই, ওই ব্যক্তি নয় মানুষের কথা শুনে মানুষকে বয়কট করব, মানুষের কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেব, মানুষকে কথা শুনে মানুষের কথা শুনে মানুষকে আপনার কি বলে হৃদয়ে না টেনে তাকে লাথি মারবো।
কথা শুনে মানুষকে বয়কট করবো, কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেবো, কথা শুনে আপনার কি বলে না টেনে লাথি মারবো।
এটা আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ নীতি আদর্শ নয়।
এটা আমার জামান
যারা আজকে এইভাবে চলাফেরা করে তার দাদুকে তার বাপকে তারা মানে না কোনোদিন, শুনে রেখে দেন ভালো করে।
চলাফেরা করে বাপকে মানে না এই বলে আমার বক্তব্য এখানে করলাম।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
হ্যালো, নারাই তাকবীর, নারাই তাকবীর। সম্মানিত সুধী, হুজুর কেবলা আমাদের মাঝে এসেছেন, অনেক অনেক।